ইতি আপু হচ্ছে আমাদের বাসায় আসছে আমার অসুস্থর কথা শুই না, হঠাৎ করে হচ্ছে একটু অসুস্থ হয়ে পড়ছিলাম। মানার পরে হচ্ছে বোন তো বোনই, তার সাথে কোনো তুলনা হয় না। সে হচ্ছে তার ছেলেকে রাইখাই হচ্ছে দৌড়ে চলে আসছে। পরে শাওন যায় হচ্ছে তার ছেলেকে, আপুর ছেলেকে নিয়ে আসছে। তো আসার পরে এখন শাওন বলতাছে, তো আপু হচ্ছে আসছে সন্ধ্যার সময়। তো শাওন বলতাছে যে আন্টি কটা পিঠা বানাও, তেলের পিঠা বানায় হচ্ছে দুধে ভিজায় দাও, আম্মু তো অসুস্থ। তো আমার ফ্রিজে হচ্ছে আবার অল টাইম থাকেই হচ্ছে যে চালের আতপ চাল হচ্ছে ব্লেন্ডার করা ছিল ফ্রিজে, দুই তিন বক্স করে হচ্ছে আমি এবার রাখছিলাম অনেকগুলো, পাঁচ সাত কেজি আতপ চাল হচ্ছে ভাঙাইছিলাম ব্লেন্ডারে, বাড়ি থেকে আনা ছিল। তো ওটা হচ্ছে ইতা পয়সা নামাইছে। তো এখন হচ্ছে আপু যে পিঠাটা বানাবে, তো এটা অনেক আগে নামায় রাখা হয়েছিল, গলে নাই, আর লাগবো না এটা হুয়া আটা দিবা না, আটা ছাড়া তো পিঠা হবে না।
না লাগবে না, দিব না।
তো আপু হচ্ছে এগুলো গুলতাছে। তো পিঠাগুলো হচ্ছে এখন ভাজবো আর কি, গুলানো শেষ হইলে গুলা গুলতাছে আপু। এখানে এটা হচ্ছে যে আতপ চালের গুঁড়া যেটা ফাঁকি করা ব্লেন্ডার করা ছিল সেটা। তো এই যে এখন হচ্ছে চিনিগুলো দিয়ে দিব।
তোমার তোমারটা ডাউনলোড করো।
না ই করা আপু হ্যান্ড ওয়াশ দিয়ে করো, হয় সুন্দর হবে বেশি। ধরো হাতটা ওই বক্সে একটু পানিতে ধোয়া দিয়ে।
দাঁড়াও
তো এখানে হচ্ছে ময়দা দিয়ে দিচ্ছে। আর এখন হ্যাঁ
হ্যাঁ বউ, আরেকটা আছে না, এই যে ই করার সিস্টেম, যে ডাল দুধের মতন, ওইটা আনবা তাহলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ মনে তো এটা হচ্ছে ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে করো। তো আপু আপুই হচ্ছে পিঠাগুলো ভাজবো, সাথে থাকেন, ফুল ভিডিওটি দেখবেন। তো আমি আপুই পিঠা ভাজবো, আমি হচ্ছে একটা দিলাম আর কি, দিয়ে দেখাইলাম। এদিকে আনা লাগবে তোমার পিঠা। পিঠাগুলো হচ্ছে ছোট ছোট করে দিছি, যেহেতু দুধে ভিজাবো এজন্য আর কি বড় করলাম না। এটা ই হয়ে গেছে, পিঠাটি দেখো হয়েছে। পিঠা ভাজা রাইখেই হচ্ছে দুধ বসাইছি, এটা যে ভাইজা ভাইজা দুধের ভিতরে ভিজাবো। দুধে হচ্ছে দুইটা তেজপাতা দিয়ে দিছি, গরম মশলা দিলে কিন্তু আরো ভালো হতো। আমার ছেলে আগেই বলতাছে আম্মু পিঠা যে ভিজাইবা গরম মশলা দারচিনি এলাচ এগুলো দিবা না, এগুলো এগুলোর গন্ধ আমার সহ্য হয় না। গোস রান্না করলেও হচ্ছে ওর জন্য একদম কমাই দিতে হয়। আর বলতাছে নারকেল ঠারকেলও দিবা না, কামড় লাগলে গজগজ করে, এজন্য খালি দুধ আর দুইটা তেজপাতা দিছি শুধু, যে ওরে পাঁচ সাতটা পিঠা ভিজিয়ে দিব এজন্য, যে দুধটা এটা বলক আসুক তারপরে পিঠা ভাজা।
এই যে ভাঙলাম তিনটা, খাইলো। এদিকে সামনে থাকতেছে
আজকে গ্যাস নাই, ইন্ডাকশনে বসাইছি।
মাশাআল্লাহ বললেন।
দুই ভাই যাও সুপারম্যানকে যাও।
এই যে আপু হচ্ছে পিঠাগুলো বানাইছে, বানাইয়া হচ্ছে দুধে দিতাছে, দুধের মধ্যে আর কি ভিজাইতাছে। যে অল্প কয়টা আর কি দুধে ভিজাবো, বেশি না।
পানি গরম হয়ে গেছে,
মিষ্টি জিনিস তো আমি খাই না, আপু খাইবো, শাওন খাইবো।
গরম হয়ে গেছে। কে কোনো কথা বলবো না বানানো।
দাও। এই যে হচ্ছে আমার আপু, এতে আপু তাকাও।
হ্যাঁ, মানুষের পিঠা দেখলাম।
হ্যাঁ সুন্দর হয় না। বিশেষ করে আছে না, অনেকে জিজ্ঞেস করে যে কাজ কাম দেখলে যে গ্রামের মেয়েরা সত্যি অনেক কাজ পারে। তো বড় তো হয়েছি গ্রামে, কাজ পারবো না কেন? আগে ওরকম ইচ্ছা ছিল না কাজ করার, বাবার বাড়িতে ছিলাম, কোনো কাজই করতে পারিনি।
শোনো, বাবার বাড়ি সবাই রাজকুমার থাকে, বুঝলে?
রাজকুমারের রাজকন্যা থাকে, বাবার বাড়ির রাজকন্যা, শ্বশুর বাড়ির চাকরানি।
রাজকুমারী হয়ে থাকে, রাজকন্যা, কিন্তু শ্বশুর হ্যাঁ এটাই এটাই
তো এখন ইনশাল্লাহ মোটামুটি কাজ করতে পারি, একশো জনের রান্নাও যদি করতে দেয় করতে পারবো। মানে আমার একটা ইতিহাস, আমার বিয়ে খুব অল্প বয়সে হয়েছে, একদম অল্প বয়সে হয়েছে।
পারবো না এরকম কোনো কথা না।
তো
তো হ্যাঁ, এগুলো কেন?
কি বলে
এই তোমার এই পোলা কি কয়?
এই
এই তুমি সুপারম্যানের কথা বলো না, সুপারম্যান বলো আছে।
চামিচটা কই তো?
তুমি এখন খাটে দিয়ে একটা ডুসুম ডুসুম খেলো দিয়ে যাও দিবাই।
দুধের মধ্যে হচ্ছে আর পিঠা দিব না, যা দিয়েছি। শাওন পাতিলটা নিয়ে যাও। ভাজা হয়ে গেছে অলরেডি, দুই তিনটে হবে মনে হয়। এগুলো একটু লাল করে ভাজো। হ্যাঁ
হ্যাঁ, এই তো লাল করতেছি, আর লাল করবো
না যে ঠিক আছে, হ লাল করে কড়া করে ভাজা দিও একটু।
একটু লাল করলে পিঠা দিয়ে দেখতে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা ভালো আছি বলতে আমি বেশি একটা ভালো নেই, হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া। তো টেনশন, বেশি টেনশন করলে মানুষকে নাকি মৃত্যুর মুখে ঠেলে দেয়, আমার অবস্থা সেম ওরকম হয়েছে। তো এত কিছু নাই বলি। তো আপু হচ্ছে বা আসছিল, আসার পরে শাওন বলতেছে যে আন্টি করে পিঠা বানাই আমার দুধে ভিজিয়ে দাও, আমি খাবো। তো আপু হচ্ছে করে তেলের পিঠা, আমরা তেলের পিঠা বলি, অনেকজনে আন্তাসা পিঠা বলে, পান পিঠা বলে, এক এক দেশে আর কি এক একজনে এক একটা বলে।
এখানে বসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
তো আপু হচ্ছে বেশি ভিজায়নি, অল্প কটা পিঠাই বানাইছে, বানাই হচ্ছে কটা দুধে ভিজানো হয়েছে। তো দেখেন পিঠাগুলো, আর সাথে থাকবেন, স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, দয়া করে স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন।
এই যে আম্মুর কোলে বসো, আম্মু দেখি, আম্মু দেখি।
আর ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথার মাঝেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি পিঠাগুলো আর কি মানে আপুরে শাওনকে হচ্ছে বেড়ে দিব, তো দেখতে থাকেন পিঠাগুলো কেমন দিচ্ছে।
এই যে হচ্ছে এই কটা হচ্ছে এভাবে রাখা হয়েছে, আর এখানে সাত আটটা ভিজাইছি। পিঠা হচ্ছে আপু অল্প করে বানাইছে, কারণ মিষ্টি পিঠা শাওনই পছন্দ করে, আমি তো খাই না। আর বেশি ঝামেলা করে নাই, যেহেতু আপু করছে তো যথেষ্ট পরিমাণ যা করছে আইসা হচ্ছে রান্না করে দিল। তারপরে হচ্ছে পিঠা, পিঠা দেখো পিঠা আমার এই যে পিঠা দেখ কেমন ভিজছে দেখেন, পিঠাগুলো কিন্তু খুব সুন্দর ভিজছে, নিচের গুলো একবারে ভিজে গেছে, তো আমি বুঝতে পারিনি, মানে একেবারে হচ্ছে গরম দুধের ভিতরে হচ্ছে পিঠাগুলো দিয়ে দিছে, একটু ঠান্ডা করে দিলে হচ্ছে আর ভালো হইতো। হুম, নিচে করে উঠান যাবে। আহ দেখছেন অনেক ভিজে গেছে গা পিঠাগুলো, তো ভুলটা আমারই হয়েছে। আমি গরম দুধের মধ্যে দিয়ে দিছি, যদি একটু পরে দিতাম হয়তো সুন্দর হইতো।
এভাবে উঠাও আস্তে আস্তে।
হুম, আমি তো একটা খেলে বেশি মুখ ইয়ামিন রে বাটিতে দিই না,
এই একটাই থাকুক না, এইটাই যথেষ্ট।
ইয়ামিন খাবে না
এই আমি এক ওই আমি তো খাওয়াই পারবে না, না থাকুক,
তবে বাটিতে দিই ইয়ামিন রে কেন?
ওইটা খাবে।
আর হ্যাঁ গো, পিঠাগুলো হচ্ছে অনেক ভিজে গেছে, বেশি ভিজে গেছে। তারপর এরকম না ভিজলে আবার হচ্ছে ভালো লাগবে না খেতে, শক্ত শক্ত থাকলে।
পিঠা, এই পিঠা এরকমই বুঝতে হয়।
মানে যেগুলো ঠিক আছে উপরে ধরে বসে, এগুলো ঠিক আছে, মানে একটু সুন্দর ভিজছে আর কি, খেতে ভালো লাগবে। তো একটা পিঠা যেটা যেটা বাড়ছে এটা একটু বেশি খুলে গেছে আর কি, এছাড়া এগুলো ঠিক আছে। এই যে তো এখন হচ্ছে আমরা খাবো চারটা, এখানে হচ্ছে তিনটা একটা, তো আমি শাওন দুইজন, আপু আপুর ছেলে চারজন। আর তো এই যে হচ্ছে শাওনের আন্টি পিঠা বানাইতেছে, শাওনের জন্যই বানাইছে, শাওনকে খাওয়াইয়া দিচ্ছে। তাদের মা ছেলের ভালোবাসা, আমি হচ্ছে আন্টি, সে হচ্ছে মা।
গলে গেছে একবারে।
ওই চামিচ নিলে ভালো হইতো।
হ্যাঁ ওই চামচ দাও চারটা, ওই চামচ।
আচ্ছা দিচ্ছি এখন। তো কেমন হয়েছে শাওন
মজা হয়েছে।
তোমার?
আমি ভাবছিলাম এত একটা ভালো লাগবে না, এখন তো দেখি ভালোই লাগছে।
ও শাওন বলতেছে যে আম্মু আমি ভাবছিলাম এত একটা মজা লাগবো না, এখন দেখি ভালোই হয়েছে। আমি আরেকদিন বানাইছিলাম, আরো দুই বছর আগে হইব না, দুধে ভিজাইছিলাম, আর এই যে আজকে
আমি একটা আন্টিকে খাওয়া দিই।
এটা হচ্ছে স্যুপ খাওয়ার চামিচ, তো ওই চামিচ দিতেছি দাঁড়াও। তো শাওন হচ্ছে শাওনের আন্টিকে খাওয়াই দিছে।
ওনার বাপে খাওয়াই দিচ্ছি, আমার আব্বু।
ছবি তুলুন। শাওন হাসি দাও, শাওন হাসি দাও, পিক নিচ্ছি। হ্যাঁ এই হচ্ছে, এই ইয়ামিন তুমি পিঠা খাচ্ছ না? এই যে হচ্ছে ইয়ামিনেরটা খাও বাবা,
আমি একটু খাওয়াই দিই দেখো।
ইয়ামিনকে একটু খাইয়ে দাও।
ওয়াও ওয়াও, ইয়ামিনের চুলের কাঠিনটা কিন্তু অস্থির হয়েছে। ও আমার না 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 আমি মিষ্টি খাবোই না আজকে, এমনি আমার অবস্থা খারাপ, মাথা ঘুরাইতেছে।
এই ক্যামেরাম্যান, তোমাকে একটু খাওয়াই দিই, তুমি একটু আসো, একটু খাও। আচ্ছা ঠিক আছে, তোমার ডায়াবেটিসটা ভালো হয়ে যাবে। একটু
না এই আমার কি সেই মিষ্টি হয়েছে, আল্লাহ এত মিষ্টি খেলে
প্রচন্ড মিষ্টি দিয়ে ফেলছি না,
আমি মিষ্টি জিনিস করলে না মানে কম দিতে পারি না, প্রচুর মিষ্টি হয়ে যায়।
এক কেজির মতো হবে চিনি, এই দুই জায়গায় ভাগ করে দিছি।
হ্যাঁ
এই কয়টা পিঠা হয়েছে?
হ্যাঁ অনেক মিষ্টি হয়ে গেছে। থাক, মিষ্টি জিনিস মানে মিষ্টি জিনিস এরকম মিষ্টি হইতে হওয়া লাগে যাতে হচ্ছে মুখে লাগে থাকে,
পনেরো বিশটা পিঠাও হয় নাই। তারপরে শোনো আপু, কিছু কিছু সময় মানুষ যেটা মানুষ এই কথাই তো বলে যে না, যে পিঠা খায় মিঠা লোভে, যদি পিঠা মিঠা হয়, বুঝছো? মিঠাটা যদি পিঠাটা যদি মিঠা না হয়, পিঠা খায় কোনো লাভ নেই।
মুখে যাতে লাগে থাকে না। আমি মিষ্টি জাতীয় যে কোনো খাবার করলে প্রচুর মিষ্টি হয়। শান কাম্মু এত মিষ্টি দিছো।
আবার আসো, আর একটু খাওয়াই দিই আন্টি।
তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে দেখা হবে।
না আর খাবো না।
নেক্সট ভিডিও দেখার অপেক্ষায় থাকেন। কালকে হচ্ছে আমাদের শাড়ি পরা ভিডিও আসতেছে, কে কে দেখবেন কমেন্ট করে জানেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই, গুড নাইট।
হুম,
এখন হচ্ছে রাত। এই টেপু বাই বলো, good night.
Bye, good night. আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
Bye.
আল্লাহ হাফেজ।
নেক্সট ভিডিওতে দেখা হবে।
নেক্সট টাইম আবার দেখা হবে আগামীকালকে।